কিন্তু হঠাৎ করে মাসিক বন্ধ হয়ে গেছে বা অনিয়মিত হয়ে গেছে। এই কেসগুলোর একটা সবচেয়ে বড় কারণ পিসিওএস। সেকেন্ড আর একটা কারণ থাইরয়েডের প্রবলেম। ওভারিতে কিন্তু ডিমগুলো ম্যাচিউর হয় না, ওভুলেশন জনিত সমস্যা থাকে, মাসিকও ইরেগুলার হয়। অনিয়মিত মাসিকের চিকিৎসা কি? জাস্ট দুইটা পয়েন্ট। এক, আপনার মাসিক আসলেই অনিয়মিত কিনা এটা কিভাবে বুঝবেন এবং এটার চিকিৎসা পদ্ধতি কি, এই দুইটা পয়েন্ট নিয়েই কথা হবে আজকের ভিডিওতে।